সেই ড্রাগন ফলটি কাটতেই ড্রাগন ফলটির মধ্যে থেকে একটা পরি বেরিয়ে আসে আমি তোমাকে দুই হারে স্বর্ণ মুদ্র দিচ্ছি এগুলো বিক্রি করলে তোমাদের অভাব দূর হয়ে যাবে মা ও মা কোথায় গেলে তুমি তাড়াতাড়ি বাইরে এসো একটা জরুরি কথা আছে কি ব্যাপার মা তো বাড়িতে দেখতে পাচ্ছি না তার মানে মা বুঝে নদীতে পানি আনতে গেছে আমি বড় নদীতে মায়ের কাছে যাই মা তুমি এখানে এসেছো আর আমি ওদিকে বাড়িতে তোমাকে কত খুঁজলাম কেন রে মা টুম্পা কারো কিছু আবার হয়েছে নাকি তুই এভাবে আমাকে খুঁজতে এখানে এসেছিস মা সবাই বলছে আজ বিকালে নাকি আমাদের বনে ঝড় হবে আর ঝড়ে নাকি ঘরবাড়ি ভেঙে সবার ক্ষতি হবে তাই সবাই নিরাপদ আশ্রয় যাচ্ছে মা চলো না আমরাও কোথাও নিরাপদ আশ্রয় যাই মা টুম্পা তুই কি সত্যি বলছিস তাহলে আমাদেরও তো একটা নিরাপদ আশ্রয় খুঁজতে হবে চল মা আমরা বরং তাড়াতাড়ি বাড়ি গিয়ে সবটা গুছিয়ে নেই পাশের বনে গিয়ে দেখি কোথাও কোনো আশ্রয় পাওয়া যায় কি না এরপর টুম্পা ও টুম্পার মা পাশের বনে আশ্রয় খোঁজার জন্য বেরিয়ে পড়ে বাঘিনী ভাবি বাড়িতে আছেন অনেক বিপদে পড়ে এই বনে আপনার কাছে এসেছি একটু বাহিরে আসুন ভাবি আরে শিয়ালিটি যে তা কি হয়েছে এই অসময় আমার বাড়িতে এসে এত ডাকাডাকি করছো কেন ভাবি বড্ড বিপদে পড়ে আপনার এখানে এসেছি একটা আশ্রয়ের জন্য ভাবি আজ বিকালে আমাদের বনে নাকি ঝড় বৃষ্টি হবে আর সেই ঝড়ে নাকি অনেক ঘর বাড়ি ভেঙে নিয়ে যাবে বাঘিনী ভাবি আমাদের আশেপাশে তো কোনো আত্মীয় স্বজন নেই তাই আপনার এই পাকা বাড়িতে যদি দুই তিন দিনের জন্য আমাদের মা একটু থাকতে দিতেন তাহলে খুব উপকার হতো ভাবি আরে এই আমার বাড়িটা তোদের মতো ভিকারিদের জন্য আশ্রয় কেন্দ্র বানায়নি যে যখন তখন কেবেসে থাকতে চাইবে আর তাকে আমার বাড়িতে থাকতে দিতে হবে আর তাছাড়া তোদের মতো গরিবদের দেখেই তো আমার বমি পাচ্ছে আমাকে আর ডিস্টার্ব করবি না তোরা এখন আমার বাড়ি থেকে বেরিয়ে যা বাঘিনের এমন কথা শুনে টুম্পা ও টুম্পার মা সেখান থেকে চলে যায় মা বাঘিনী কাকিমা তো তার এখন আমরা কোথায় যাব আর আমাদের বনে থাকলে তো আমরা ঝড়ের কারণে মরেই যাব মা এইসব অলক্ষণের কথা বলতে নেই রে মা সৃষ্টিকর্তা সাথে থাকলে আমাদের কিছুই হবে না মা চল এখন আমরা আমাদের বাড়িতেই ফিরে যাই এরপর তারা মামে তাদের বাড়িতে ফিরে যায় আর সেদিন বিকাল থেকেই প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় মা টুম্পা দেখ ধীরে ধীরে বৃষ্টি পড়ছে এমন বৃষ্টি পড়লে আমাদের ঘর ভেঙে যাবে না মা আবার উড়েও যাবে না তুমি ঠিক বলেছ মা সৃষ্টিকর্তা থাকলে আমাদের কিছুই হবে না মা টুম্পা বৃষ্টি থেমে আকাশ পরিষ্কার হয়ে গেছে রে মা তুই বাড়িতেই থাক আমি বনে গিয়ে দেখি কোনো ফল পাই কি না ফল পেলে তোর জন্য ফল নিয়ে আসব। আমিও তোমার সাথে যাব মা একা একা থাকতে আমার বড্ড ভয় করে আর তাছাড়া এই বনে সবাই তো এই বোন ছেড়ে চলে গেছে আমি কার সাথে খেলা করব। আমাকে বরং তুমি তোমার সাথে নিয়ে যাও মা আচ্ছা ঠিক আছে তোর একা একা থাকতে হবে না তুই বরং আমার সাথেই চল মা তুমি অনেক ভালো আমার শোন আমা আমাকে সাথে করে নিয়ে গেলে আমরা অনেক ফল নিয়ে আসতে পারব মা দেখো না এ কি কাণ্ড ওই গাছটাতে গোলাপি রঙের একটা ফল ধরে আছে ওই ফলটা আমাকে পেরে দাও না মা ওই ফলটা দেখতে কি সুন্দর খেতেও নিশ্চয়ই অনেক সুস্বাদু হবে এ কি লেবু গাছে ড্রাগন ফল ধরে আছে কেন সৃষ্টিকর্তার কি ইচ্ছে দেখ এই ফলের নাম ড্রাগন ড্রিমা দাঁড়া তোকে আমি এক্ষুনি ফলটা পেরে দিচ্ছি মা ড্রাগন ফলটা খেতে বলছে ভারী মজা মা তুমি আর দেরি করো না তাহলে গাছটা থেকে আমাকে ড্রাগন ফলটা এখনই পেরে দাও এরপর সে সে ড্রাগন ফলটা পেরে নেয় মা আমি ড্রাগন ফলটা খেতে থাকি আর তুমি কিছু ফল পেরে নিয়ে আসো কেমন এই ফলটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করছে না জানি ফলটা কত সুস্বাদু হবে এই ফলটা এখন খাওয়া যাবে না রে মা বাড়িতে গিয়ে বটি দিয়ে এর খোসা ছাড়াতে হবে তারপর খেতে বুঝলি পারবি আচ্ছা মা ঠিক আছে এই ফলটা তাহলে আমি বাড়িতে গিয়েই খাবো ওর তারা মা মেয়ে কিছু ফল নিয়ে বাড়িতে চলে আসে মা এবার আমাকে ড্রাগন ফলটা কেটে দাও আমি এই ফলটা খাবো এরপর টুমপার মা সেই ড্রাগন ফলটি কাটতেই ড্রাগন ফলটির মধ্যে থেকে একটা পরি বেরিয়ে আসে একই মা ফলের ভেতর থেকে দেখছি কত সুন্দর একটা পরিবের হয়ে আসলো একই পরি তুমি এই ড্রাগন ফলের মধ্যে বন্দি হয়েছিলে কেন আমি তোমাদের সব কিছু খুলে বলছি শোনো তাহলে পশুদের রাজ্য কত সুন্দর আমি এর আগে এমন রাজ্য দেখিনি আজ আমি এই পুরো রাজ্য ঘুরে দেখব তারপর আমার রাজ্যে ফিরে যাব আরে ও মা গাছে তো অনেক লিচু ধরে আছে আমার তো খোদাও লেগেছে আমি বরং কিছু লিচু খেয়ে নেই আরে বা লিচুগুলো দেখতে যেমন সুন্দর খেতেও ঠিক তেমনই সুস্বাদু এরপর আমি লিচু খেয়ে বেঁচে বেলার সময় এক তান্ত্রিক বাবার গায়ে ভরে এ কি কার এত বড় সাহস আমার গায়ে ঢিল চুরে আমার ধ্যানটা নষ্ট করে দিল ও এই পরি তুই এই কাজ করেছিস তোকে তো শাস্তি দিতেই হবে না না তান্ত্রিক বাবা আমি ইচ্ছে করে ফেলিনি আমাকে কিছু করবেন না আমাকে ছেড়ে দিন এরপর শয়তান তান্ত্রিক আমাকে ওই লেবু গাছে বন্দ্রে করে সেখান থেকে চলে যায় আমি ফল কাটার কারণে আমি সেই ফল থেকে মুক্ত হতে পারলাম তোমাকে অনেক ধন্যবাদ শিয়ালিনী ও এই ব্যাপার এখন সবটা বুঝতে পারলাম পরি তুমি এখন তোমার রাজ্যে ফিরে যাও নয় তো তান্ত্রিক তোমাকে দেখলে আবার বন্দি করবে শিয়ালিনী তুমি অনেক ভালো তুমি আমাকে সাহায্য করেছো তাই আমি খুশি হয়ে আমি তোমাকে দুই হাড়ি স্বর্ণমুদ্রা দিচ্ছি এগুলো বিক্রি করলে তোমাদের অভাব দূর হয়ে যাবে পরি তোমাকেও অনেক ধন্যবাদ এই অভাবের সময় আমাদের সাহায্য করার জন্য এরপর পরি তার পরিরাচ্ছে ফিরে যায় এরপর শেফা শেলিনী সেই স্বর্ণমহর বিক্রি করে বনের ধনী হয়ে যায় আর বেশ সুখে শান্তিতেই তাদের দিন কাটতে থাকে হ্যালো বন্ধুরা গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন ধন্যবাদ